যাওয়ার দশটি সহজ আমল বলার পূর্বে ছোট্ট করে এক থেকে দেড় মিনিটের একটা উপস্থাপনা আপনাদেরকে দিচ্ছি। যতগুলো লোক এখানে বসে আছেন, আমার উপস্থাপনাটা যদি বুঝতে পারেন তাহলে জান্নাতে যাওয়ার দশটি সহজ আমল আপনার আমার জন্য বোঝা সহজ করে দিবে কে? এই কথা বলেন, সহজ করে দিবে কে? আল্লাহ। এবার আমার উপস্থাপনা কি? এখানে যতগুলো লোক বসে আছেন, জান্নাতে যাওয়ার জন্য সবারই দাবি, এই দাবি আছে না নাই? আছে। কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে বলছে আমি জান্নাতে যাব। কেউ শুধু শুক্রবার জুমার নামাজ পড়েও সে বলছে যাব কোথায়? জান্নাতে। কোন ব্যক্তি শুধু দুই ঈদের নামাজ পড়েছে, ঈদুল আজহা ঈদুল ফিতর, তারও দাবি যাব কোথায়? এই একটা কথা বলেন, যাব কোথায়? জান্নাতে। কেউ পাঁচ ওয়াক্ত নামাজে পড়ে না, শুক্রবার জুমার নামাজে পড়ে না, ঈদের নামাজ নয়, শুধু দুইটা লোক মারা গেছে আর জানাজায় শরীক হয়ে সেও বলছে আমি যাবো কোথায়? জান্নাতে। তাহলে জান্নাতে যাওয়ার জন্য পৃথিবীর প্রত্যেকটা মানুষের একটা আশা আকাঙ্ক্ষা আছে না নাই? আছে। তো এখানে যতগুলো লোক আপনি বসে আছেন, শুধু ঈদের নামাজ আর জুমার নামাজ আর জানাজার নামাজে গিয়ে আপনি জান্নাত লাভ করবেন এটা হয় না। আমি কিছু সহজ আমল এবার একটা একটা করে বলছি, যাতে করে সহজে আপনি জান্নাতে চলে যান। এবার দশটি টিপস, দশটি আমল আপনাকে আমি বলে দিব। এখানে যতগুলো পুরুষ বসে আছেন আর মহিলারা যেখানে আছেন, খুব গুরুত্বপূর্ণ আলোচনা। পুরুষদের ভূমিকা থাকবে, মহিলাদের ভূমিকা থাকবে। জান্নাতে যাওয়ার সহজ দশটি আমলের মধ্যে এক নম্বর আমল সহজে জান্নাত। কিভাবে সহজে জান্নাত? দেখেন বিশ্বনবী পাঁচটি কাজের বিনিময়ে একজন সাহাবীকে জান্নাতি বলে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে জান্নাতে যাওয়ার দশটি টিপসের মধ্যে, জান্নাতে যাওয়ার দশটি আমলের মধ্যে এক নম্বর আমল কি আমল? কোন কাজ করলে জান্নাতে চলে যাবেন? দেখেন জান্নাতে যাওয়ার সহজ আমল, সহজ টিপস, হাদিসটা বললে বুঝতে পারবেন। এখানে যতগুলো লোক আছে খুব মনোযোগ সহকারে শুনতে হবে, কথা বলা বলি করবেন, এটা আমার আবেদন। যতক্ষণ বসে থাকবেন। তো জান্নাতে যাওয়ার এক নম্বর আমল, এক নম্বর সহজ টিপস, সেটা কি? এবার আমি একটা একটা করে শুরু করছি। নম্বর এক, জান্নাতে যাওয়ার এক নম্বর টিপস, এক নম্বর সহজ আমল, সে খোদা বিশ্বনবী হাদিসের মধ্যে বলে দিয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন হাদিসটি বর্ণনা করেন। হযরত আবু হুরায়রা বলেন, বিশ্বনবীর কাছে একজন ব্যক্তি আসলেন। আসার পরে বিশ্বনবী নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো দয়ার নবী, আপনি কিছু আমাকে সহজ আমল শিখিয়ে দেন যাতে করে আমি জান্নাতে চলে যেতে পারি। বিশ্বনবী বললেন, শুনে নাও, এক নম্বরে বিশ্বনবী বললেন আল্লাহর ইবাদত করো, দুই নম্বরে বিশ্বনবী বললেন আল্লাহর সঙ্গে শিরিক করো না, আর তিন নম্বরে বিশ্বনবী বললেন ফরজ সালাত আদায় করো, আর চার নম্বরে নবীজি বললেন তুমি ফরজ যাকাত আদায় করো, আর পাঁচ নম্বরে বিশ্বনবী বললেন রমজান মাসের রোজা পালন করো। এই পাঁচটি কথা বলার পরে ওই ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে পাঁচটি কাজের কথা বললেন এর থেকে আমি কমও করব না, এর থেকে আমি বেশি করব না। এই কথা বলে যখন লোকটি বিশ্বনবীর কাছ থেকে যেতে শুরু করলেন, বিশ্বনবী উপস্থিত সাহাবীদেরকে বললেন, মান সাল্লাহু আইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ। ও সাহাবীর দল, তোমরা যদি জান্নাতি লোক দেখতে চাও, তোমরা যদি জীবিত জান্নাতি লোক দেখতে চাও, তোমরা যদি জান্নাতি লোক দেখে চক্ষু শীতল করতে চাও, বিশ্বনবী বললেন ফালয়ানজুর ইলা হাদা, ওই যে লোকটি চলে যাচ্ছে দেখে নাও, ওই লোকটি হচ্ছে আল্লাহ পাকের খাস জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বিশ্বনবী ওই লোকটাকে জান্নাতি বললে পাঁচটি কাজের বিনিময়ে। লোকটি কোনোদিন নফল রোজা করবে না, লোকটি কোনোদিন নফল নামাজ পড়বে না, শুধু পাঁচটি কাজের উপরে অটল থাকবে। ফলে বিশ্বনবী ওই সাহাবীকে জান্নাতি বলে ঘোষণা করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার এক নম্বর আমল শেষ। দশটি বলবো, বেশি নয়। খুবই লোক সংখ্যা খুবই কম। কালকে যেখানে প্রোগ্রাম ছিল প্রচুর লোক, কিন্তু এই জায়গায় মৌলানা সাহেব যে মাদ্রাসা খুলে রেখেছে তার জন্য দোয়া করবেন আল্লাহ যেন তার মাদ্রাসাকে কবুল করে, আমরা বলি আমিন। এবার যেটা বলছি শুনুন, জান্নাতে যাওয়ার এক নম্বর টিপস শেষ। পাঁচটি কাজের বিনিময়ে বিশ্বনবী একজন সাহাবীকে জান্নাতে বলে দিয়েছে। নাম্বার দুই, জান্নাতে যাওয়ার দুই নম্বর সহজ আমল, দুই নম্বর টিপস সহজে জান্নাত, সেটা কি? ন্যায়পরায়ণ বিচারক, যারা সমাজে বিচার করে, যারা আদালতে বিচার করে, যারা বাড়িতে বিচার করে, এই সঠিক বিচার কারনেওয়ালা চলে যাবে কোথায়? এই কথা বলে যাবে কোথায়? জান্নাতে। তাহলে এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন, যারা বিচারক আছেন, বিচার করেন সমাজের, এলাকার, নিজের বাড়ি, নিজের প্রতিবেশী, যারা বিচার করেন, এই ন্যায়পরায়ণ বিচারক যাবে জান্নাতে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে জান্নাতে যাওয়ার সহজ দুই নম্বর আমল, যারা সমাজে সঠিক বিচার করে সেই বিচারক যাবে কোথায়? কথা বলুন, জান্নাতে। এবার হাদিসটা শুনুন, খুব লক্ষ্য করে শুনুন। তাহলে জান্নাতে যাওয়ার দুই নম্বর সহজ আমল, দুই নম্বর টিপস, যারা বিশ্বে পৃথিবীতে বিচার করে এই বিচারক চলে যাবে জান্নাতে। এবার শুনুন খুব লক্ষ্য করে। হযরত আব্দুল্লাহ ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন হাদিসটি বর্ণনা করেন, বিশ্বনবী বলেছেন এই বিশ্বে পৃথিবীতে বিচারক তিন ধরনের আছে, তার মধ্যে এক ধরনের বিচারক আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে চলে যাবে, আর দুই ধরনের বিচারক আল্লাহর জাহান্নামের মধ্যে চলে যাবে। বিশ্বনবী বললেন এক ধরনের বিচারক জান্নাতের মধ্যে যাবে। নবীজি বলছেন আরাফাল হাক্কা ফাকাদা বিহি, এই বিশ্বে পৃথিবীতে যারা জেনে বুঝে সত্য জেনে সত্য বুঝে সত্যের উপরে ফয়সালা করেছে, নবীজি বলছেন শুনে নাও, ওই বিচারক জান্নাতের মধ্যে চলে যাবে, আর দুই নম্বর বিচারক জাহান্নামের মধ্যে যাবে। এই বিশ্বে পৃথিবীতে যারা জেনে বুঝে সত্য জেনে সত্য বুঝে মিথ্যার উপরে ফয়সালা করেছে, নবীজি বলছেন সে জাহান্নামের মধ্যে চলে যাবে। আর তিন নম্বরে যে ব্যক্তি না জেনে না বুঝে বিচার ফয়সালা করেছে, বিশ্বনবী বললেন সে জাহান্নামের মধ্যে চলে যাবে। তাহলে বিশ্বে পৃথিবীতে যারা ন্যায় বিচার করেছে, বিশ্বে পৃথিবীতে যারা সঠিক বিচার করেছে, বিশ্বনবী বললেন আরাফাল হাক্কা ফাকাদা বিহি, ওই বিচারক আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের মধ্যে চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এক ধরনের বিচারক জান্নাতে যাবে, আর দুই ধরনের বিচারক জাহান্নামের মধ্যে যাবে। আর বর্তমান সমাজে বিচার হচ্ছে জেনে বুঝে, সত্য বুঝে সত্য জেনে মিথ্যার উপরে ফয়সালা করে। আছে না নাই? এই কথা বলে আছে না নাই? গ্রামে যতগুলো বিচার হয়, কোন মৌলানা সাহেব, কোন ইমাম সাহেব স্থান পায়? এই কথা বলুন, পাই কি না? পাই না। ষাট পার্সেন্ট লোক তোর পেটে লাত মারলে একটা সুরা বাড়াবে না, আর ওই যে বিচার করবে মোড়ল সাহেব আর মেম্বার সাহেব আর প্রধান সাহেব, আর ষাট পার্সেন্ট লোক বিচার করছে। যে ওই বিচারক, ও কি জানে বিচারে, কি জানে বিচারে, ওই বিচারকের জন্য জাহান্নাম অপেক্ষা করছে। দেখেন সমাজে কিভাবে বিচার হয়। তাহলে একটা উদাহরণ দিচ্ছি, খুব ভালো করে শুনুন। তাহলে যারা সঠিক বিচার করে জেনে বুঝে, সে চলে যাবে কোথায়? জান্নাতে। আর যারা জেনে বুঝে মিথ্যার উপর ফয়সালা করে, আর আজকে বর্তমান এই সিচুয়েশনের যুগে যতগুলো বিচারক আছে, যতগুলো নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে ঘুষখোর। আছে না নাই? এই এই কথা বলে আছে না নাই? আপনারা কি ঘুমিয়েছেন? এই ভাই ঘুমিয়েছেন? ঘুমায়েন না। কষ্ট করে আসছি খুব দূর থেকে, খুব কষ্ট করে এসছি। মানুষটাকে ভালোবাসি, দেখিনি কোনোদিন, ছবিতে দেখেছি ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, দেখে বুঝলাম যে আলাদা লোক আছে।
যে সিচুয়েশন আছে ঘুরে চলে যাওয়া উচিত, চলে যেতাম আমি। এবার শুনুন, এখানে যতগুলো লোক আছেন, এই বর্তমান সমাজে বিচার হয় নাইনটি নাইন পার্সেন্ট প্রায় বিচারক ঘুষ করা আছে না নাই? সেটা কেমন হয় বিচার? এবার ছোট্ট একটি কথা বলে তিন নম্বর আমলের কথা বলবো, জান্নাতের সহজ আমল। এবার বিচারটা কি হয় একটু বলি আপনাকে, খুব লক্ষ্য করুন। পুরুষের পক্ষ থেকে যেটা হয় সেটা হচ্ছে তালাক। হয় কি হয় না ভাই? পুরুষের পক্ষ থেকে কি হয়? তালাক। আর মহিলার পক্ষ থেকে হয় যেটা হচ্ছে খোলা। এই রুটি পাকা খোলা নয়, কথা বলছেন না? তাহলে পুরুষ দিতে পারে তালাক আর মহিলা দিতে পারে খোলা। এবার যে কথাটা আমি বলি, একজন স্ত্রীর স্বামী হচ্ছে অত্যন্ত খারাপ, দাজ্জাল মার্কা, মদ পান করে, জুয়া খেলে, স্ত্রীকে প্রতিদিন পিটায়, এরকম একজন স্বামী, স্ত্রী খুব সহ্য করলো, স্বামীকে খুব বোঝালো, মদ থেকে ফেরাতে পারলো না, আপনার জুয়া থেকে ফেরাতে পারলো না। এবার ফেরাতে না পেরে স্ত্রী খোলা নিতে পারে, এর স্ত্রীর অধিকার আছে না নাই? এই ভাই আছে না নাই? স্বামী ছাড়তে চায় না, কিন্তু স্ত্রী খোলা তালাক নিতে পারে কি পারে না? পারে। এবার যখন স্বামী জানতে পারলো যে আমার স্ত্রী খোলা তালাক নিবে, স্বামীকে তার বাড়িতে রেখে দিল ধরে। এবার মেয়ের বাপকে ডাকলো, এলাকার গ্রাম, এলাকার মরণ সর্দার, এলাকার লোককে ডাকলো, বিচার বসে গেল। বিচার বসে যাওয়ার পরে ছেলেটা বলছে যে আমার স্ত্রী থাকতে চায় না আমার কাছে। এবার গ্রামের মরণ সর্দার বিচার করছে, দেখেন থার্ড পার্সন লোক, যতগুলো মরণ সর্দার আর মেম্বার প্রধান যারা বিচার করছে কিভাবে। এবার মেয়েটাকে জিজ্ঞেস করছে, তুমি ভাত খাবে না কেন? তোমার স্বামী ভালো, তোমার স্বামীর বাড়ি ভালো, তুমি ভাত খাবে না কেন? তুমি যদি ভাত না খাও তোমাকে এক লাখ টাকা জরিমানা দিতে হবে, তোমার তোমার স্বামীর বিয়েতে যা খরচ আছে ওই খরচটা দিয়ে তুমি এখান থেকে উঠে যেতে পারবে। এরকম বিচার হয় না? এই কথা বলুন, হয় কি হয় না? এই বেটা ঘুষখোর পেটে টাকা ভরার জন্য এই মহিলার উপরে এইভাবে অত্যাচার জুলুম করে তার উপরে এইভাবে টাকাকে চাপিয়ে দিল, জরিমানা করলো। এটা কি শরীয়ত পারমিশন দিয়েছে? এই ভাই এটা কি দিয়েছে? তাই এরকম বিচারক চলে যাবে কোথায়? জাহান্নামে। যতগুলো নেতা বিচার করে পার্টির স্বার্থে বিচার করে, করে কি করে না? এই নেতা যাবে কোথায়? জাহান্নামে চলে যাবে। তাহলে জান্নাতে যাওয়ার দুই নম্বর সহজ আমল, যে যারা ন্যায় বিচার করবে, সঠিক সঠিক জেনে সঠিক বুঝে সত্য জেনে সত্যের উপর ফয়সালা করবে, সে চলে যাবে জান্নাতে। নাম্বার তিন, খুব তাড়াতাড়ি বলছে, একটু খেয়াল করুন। জান্নাতে যাওয়ার তিন নম্বর সহজ আমল, তিন নম্বর টিপস, সেটা কি? এখানে যতগুলো লোক বসে আছেন, জান্নাতে যাওয়ার তিন নম্বর আমল, যারা পৃথিবীতে কোরআন হেফজ করেছে, কোরআন মুখস্থ করেছে, কোরআন স্টাডি করেছে, এই হাফেজে কোরআন, ওই হাফেজ সাহেব চলে যাবে কোথায়? এই কথা বলেন, যাবে কোথায়?
আপনার ছেলে যদি হাফেজ থাকে আপনি বগল বাজান, আপনি নিজে যদি হেফজ করে থাকেন, এ মাদ্রাসায় আপনার ছেলে মেয়ে যদি হেফজ করে থাকে, পড়ে থাকে, তাহলে সে বগল বাজান। বিশ্বনবী বলছেন হাফেজ চলে যাবে জান্নাতে। সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার তিন নম্বর আমল। এবার হাদিসটা বলছে, খুব লক্ষ্য করুন, দশটি আমলের কথা বলুন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন হাদিসটি বর্ণনা করেন, হযরত আব্দুল্লাহ ইবনে আমর বলেন, বিশ্বনবী বলেছেন, ইউকালু লিসাহিবিল কোরআন, এই বিশ্বে পৃথিবীতে যারা কোরআন তেলাওয়াত করেছে, এই বিশ্বে পৃথিবীতে যারা কোরআন হেফজ করেছে, এই বিশ্বে পৃথিবীতে যারা কোরআন স্টাডি করেছে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইকরা ওয়ারতাকি, আজকের জন্য তুমি কোরআন পড়ো আর জান্নাতের উপর দিকে উঠতে থাকো। আজকের জন্য তুমি কোরআন পড়ো আর জান্নাতের উপর দিকে উঠতে থাকো, যেখানে তোমার কোরআন পড়া শেষ হয়ে যাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ওই জায়গাটা তোমার জন্য বরাদ্দ করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বিশ্বে যারা কোরআন মুখস্থ করেছে তাদের জন্য এই অপশন থাকবে। এই বিশ্বে পৃথিবীতে যারা রবি ঠাকুরের কবিতা মুখস্থ করেছে, আল্লাহ কি তাদেরকে বলবে আজকের জন্য রবি ঠাকুরের কবিতা মুখস্থ করো আর জান্নাতের উপর দিকে উঠতে থাকো? থাকবে তাদের জন্য অপশন? এই ভাই থাকবে কি? থাকবে না। এই বিশ্বে পৃথিবীতে যারা উইলিয়াম শেক্সপিয়ারের কবিতা মুখস্থ করেছে, আল্লাহ কি তাদেরকে বলবে আজকের দিনে তুমি উইলিয়াম শেক্সপিয়ারের কবিতা মুখস্থ করো আর জান্নাতের উপর দিকে উঠতে থাকো? তাদের জন্য এই অপশন থাকবে না। কিন্তু বিশ্বে পৃথিবীতে যারা কোরআন হেফজ করেছে, বিশ্বে পৃথিবীতে যারা কোরআন তেলাওয়াত করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলবে ইকরা ওয়ারতাকি, আজকের জন্য কোরআন পড়ো আর জান্নাতের উপর দিকে উঠতে থাকো। যেখানে কোরআন পড়া শেষ হয়ে যাবে, জান্নাতের ওই জায়গাটা তোমার জন্য রেখে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই বিশ্বের পৃথিবীতে যারা হেল্প করেছে তারা চলে যাবে কোথায়? জান্নাত। এখানে একটা কথা বলে চার নম্বর আমলের কথা বলবো। রুমাল আছে মানুষের, এটা এত করে ভিতরে আছে, কিছু আছে কাপড় দেখবেন? শুনুন, চার নম্বর আমলের কথা বলছি। কোনো কাপড় নেই, এমনি কাপড় নেই, আছে আছে। আপনি থাকেন যখন ওভাবে তো হচ্ছে।
এবার যে কথাটা আমি বলছি শুনুন, খুব লক্ষ্য করুন এদিকে। তাহলে হাফেজ কোরআন যারা করবে এই বিশ্বে পৃথিবীতে এসে চলে যাবে কোথায়? জান্নাতে। এখানে আর একটা অ্যাডিশনাল কথা বলে আমি চার নম্বর আমার কথা বলবো, শুধু দশটা আমল শুনে যাবেন আমার দাবি। এবার সামনে যে কথাগুলো আসবে আসবে শুনলে আপনি চমকে যাবেন। এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন, কোরআন শিখে আপনি নিজে মরিয়েন না, আর কোরআন আপনার ছেলে মেয়েকে শিক্ষা না দিয়ে মরতে দিয়েন না। আবারও বলছি, খুব খেয়াল করুন, আপনি কোরআন না শিখে মরিয়েন না, আর আপনার ছেলে মেয়েকে কোরআন না শিখিয়ে দিয়ে মরতে, কথা বলুন, দিয়েন না। এই যে মাদ্রাসা খোলা আছে, আপনার ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দিবেন। তার কারণ এই বিশ্বে পৃথিবীতে যারা কোরআন শিখে মারা যাবে, কবরে যে চারটি প্রশ্ন করা হবে, কয়টি? একটু কথা বলেন, কয়টি? চারটি। এই চারটি প্রশ্নকে সহজ করে দিবে কে? আল্লাহ। আর যারা কোরআন শিখে মারা না যাবে, এই বিশ্বে পৃথিবীতে কবরে যে চারটি প্রশ্ন করা হবে, এই চারটি প্রশ্ন তাদের জন্য কঠিন করে দিবে কে? এই কথা বলেন, কঠিন করে দিবে কে? আল্লাহ। তাহলে কোরআন যারা শিখে মারা যাবে, কবরে যে চারটি প্রশ্ন করা হবে, এই চারটি প্রশ্ন তার জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে যারা কোরআন পড়বে তাদের নাম। এবার হাদিসটা শুনুন, খুব মনোযোগ সহকারে শুনুন, তাহলে বুঝতে পারবেন কোরআন যারা শিখে মারা গেছে। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন হাদিসটি বর্ণনা করেন, হযরত বারা ইবনে আযিব বলেন, বিশ্বনবী বলেছেন, এই পৃথিবীতে কোন মুমিন ব্যক্তি যখন মারা যাবে, তাকে সুন্দর করে গোসল করে যখন খাটিয়ে করে তিনজন চারজন যখন কবরস্থানের উদ্দেশ্যে নিয়ে যাবে, যারা কবর দিতে গিয়েছিল তারা যখন ফিরে আসবে, এমন সময় দুজন ফেরেশতা আসবে, আসার পরে সে ব্যক্তিকে উঠিয়ে বসিয়ে দিয়ে তিনখানা প্রশ্ন করবে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। বিশ্বনবী বললেন, মুমিন ব্যক্তি এই তিনখানা প্রশ্নের উত্তর দিয়ে দিবে। এবার মুমিন ব্যক্তিকে ফেরেশতারা চার নম্বর প্রশ্ন করবে, ওয়ামা ইউদরিকা, কিভাবে তুমি জানলে, কিভাবে তুমি শিখলে, বিশ্বের পৃথিবীতে কে তোমাকে জানিয়েছে, কে তোমাকে শিখিয়েছে? মুমিন ব্যক্তি তখন বলবে, কারাতু কিতাবাল্লাহি ফামানতু বিহি, পৃথিবীতে আমি কোরআন পড়েছিলাম, কোরআন থেকে জেনেছি, কোরআন থেকে শিখেছি, কোরআন থেকে আমি পেয়েছি। তাহলে বিশ্বের পৃথিবীতে যারা কোরআন পড়ে মারা যাবে, কবরে যে প্রশ্ন করা হবে, রব্বুল আলামিন এই কবরের প্রশ্নকে তার জন্য সহজ করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার চার, জান্নাতে যাওয়ার চার নম্বর সহজ আমল, সেটা কি? এখানে যতগুলো লোক আছে একটা কোশ্চেন করবো আপনাদের, সেটা কি? কার মেয়ে আছে? মেয়ে বুঝছেন কি? বেটি, বেটি নে কি বলে? বেটি। তো কার কার বেটি আছে একটু হাত উঠান তো। বেটি বুঝেন না?
হ্যাঁ, বেটি।
তো কারোর নাই গ্রামে নাকি?
সব
সুন্দর না? কার কার আছে একটু হাত উঠান তো, আমার আছে।
বেটি বুঝবেন না, লড়কি বুঝবে।
লাড়কি, লাড়কি সবারই নাই ভাই, অনেকেরই নাই। এবার হাতটা নামিয়ে নেন, অনেকেরই নাই। সবার আছে কি বেটি? নাই, অনেকেরই নাই। কারোর বেটা আছে, কারোর বেটি আছে, আর কারোর বেটা বেটি মিশাল হয়ে আছে, আছে না নাই? এবার এখানে যতগুলো লোক আছেন, বিহারের মানুষ লাড়কি আছে না, এবার যার লাড়কি আছে বিশ্বনবী বলছেন তুমি বগল বাজাও। কেন? ওই লাড়কির পিতামাতা চলে যাবে কোথায়? জান্নাতে। তাহলে জান্নাতে যাওয়ার চার নম্বর সহজ আমল, চার নম্বর টিপস। এখানে যতগুলো লোক বসে আছেন, যাদের মেয়ে আছে, যাদের কন্যা সন্তান আছে, যাদের লাড়কি আছে, ওই লাড়কির বাপ মা যাবে কোথায়? জান্নাতে। এবার হাদিসটা শুনুন, শুনলে আপনি চমকে যাবেন। চার নম্বর জান্নাতে যাওয়ার সহজ আমল, যাদের লাড়কি আছে ওই লাড়কির পিতামাতা চলে যাবে জান্নাতে। সুবহানাল্লাহ। হবে আপনি। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন হাদিসটি বর্ণনা করেন, বিশ্বনবী বলেছেন, এই বিশ্বে পৃথিবীতে কোন ব্যক্তির যদি তিনটা লড়কি হয়, এই বিশ্বে পৃথিবীতে কোন ব্যক্তির যদি তিনটা কন্যা সন্তান হয়, আর ওই তিনটা কন্যা সন্তানকে যদি স্নেহ করে, আদর করে, দিন শিখায়, দয়াদ্র ব্যবহার দেখাতে পারে, বিশ্বনবী বললেন শুনে নাও, ওয়াজাবাত লাহুল জান্নাতুল বাত্তাতা। বিশ্বনবী বললেন ওই তিন কন্যার পিতামাতার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে ওয়াজিব করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন সাহাবী বিশ্বনবীর কাছে আসলেন, আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, ও দয়ার নবী, এই বিশ্বে কারোর ব্যক্তি দুইটা যদি লড়কি থাকে, এই বিশ্বের পৃথিবীতে কারোর যদি দুইটা পুত্র কন্যা সন্তান থাকে, তাদের ব্যাপারে আপনি কি বলবেন? বিশ্বনবী বললেন, শুনে নাও, এই পৃথিবীতে কোন ব্যক্তির যদি দুইটা পুত্র কন্যা সন্তান হয়, আর ওই দুইটা পুত্র কন্যা কন্যা সন্তানকে যদি স্নেহ করে, আদর করে, দয়াদ্র ব্যবহার দেখাতে পারে, বিশ্বনবী বললেন শুনে নাও, ওই দুই কন্যার পিতামাতা, দুই কন্যার পিতামাতার জন্য আল্লাহ পাক জান্নাতকে ওয়াজিব করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে যাদের কন্যা সন্তান আছে, লড়কি আছে, এই লড়কির পিতামাতা কোথায় চলে যাবে? জান্নাতে। কিন্তু এই বিশ্বের পৃথিবীতে লড়কি বড় হয়েছে, আপনার মেয়ে বড় হয়েছে, আজকে স্কুলে পড়ছে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে পড়ছে, বড় মোবাইল, কানে ইয়ারফোন আর টাইট ফিট লেগিংস আর জ্যাগিংস পরে, আর গলাকে ওড়না ফেলে, মাথায় কোনো কাপড় নাই, কলেজে যাচ্ছে, আপন সামন দিয়ে আপনি কিছুই বলেন না, ওই পিতামাতার জন্য জাহান্নাম অপেক্ষা করছে। কথা বলছেন না? আপনার মেয়ে যদি ভালো হয়, সুশিক্ষা দিতে পারেন, ওই মেয়েকে লালন পালন করলে আপনি জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ বলবেন না? এবার দেখেন, কারোর যদি লড়কি থাকে, মেয়ে থাকে, আর ওই মেয়েকে যদি স্নেহ করে, আদর করেন, তাহলে বিশ্ব জান্নাতের জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছে। একটা হাদিসের মাধ্যমে বুঝতে পারবেন। এখানে যতগুলো লোক আছেন খালি একটু খেয়াল করুন। সেটা কি? হযরত আয়েশা বলছেন, আমার বাড়িতে একজন ফকির আসলো, একজন মহিলা। মহিলা বলছেন কি? মহিলা আসলেন, আর ওই মহিলার সঙ্গে তার দুটা মেয়ে ছিল। তো হযরত আয়েশা বলছেন, ওই মহিলাটা আমার কাছে ভিক্ষা চেয়ে বসলো। হযরত আয়েশা বলছেন যে আমার কাছে একটা খেজুর ছাড়া কিচ্ছু নাই, আমি ওই খেজুরটা মহিলাটিকে বের করে দিলাম। মহিলাটি খেজুরটিকে দুই টুকরো করলো, দুই টুকরো করে তার সাথে যে দুটা মেয়ে ছিল ওই মেয়ে দুটিকে দিল। মেয়ে দুটি খেজুরের টুকরাগুলো খেয়ে খেলো, মহিলাটি মেয়ে দুটিকে নিয়ে চলে গেল। এবার যখন বাড়ি বিশ্বনবী আসলেন, আসার পরে বিশ্বনবীর সামনে আয়েশা ঘটনাটা এইভাবে বর্ণনা করলেন। এবার বিশ্বনবী আয়েশাকে কি বললেন দেখেন, যাদের মেয়ে আছে এবার ভালো করে শুনুন। আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে বললেন, আয়েশা, যেইভাবে ওই মহিলাটি তার মেয়ে দুটিকে লালন পালন করছে, এই লালন পালন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মেয়ে লালন পালন করার কারণে জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছে কে? আল্লাহ।